দৈনিক রাশিফল দোসরা মার্চ দু হাজার পঁচিশ রবিবার। তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি মোটামুটি যাবে, তবে কর্মক্ষেত্রে পরিশ্রম থাকবে, তার সাথে ইনকামও থাকবে, কিন্তু ঋণের ব্যাপারে সাবধান। কোনো বন্ধু বান্ধব যদি এসে টাকা পয়সা ধার চায় তাহলে দেখে শুনেই টাকা পয়সা ধার দিতে হবে। কারোর সাথে আজকে বাকবিতণ্ডাতে জড়িত হওয়া যাবে না। কর্মক্ষেত্রে আগে থেকেই রুটম্যাপ করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া অন্তত সময় মতো করতে হবে। পরিবারে যথেষ্ট প্রেম ভালোবাসার জায়গাটা ভালো থাকবে। বিবাহিত জীবন যথেষ্ট ভালো থাকছে। আজকের শুভ সংখ্যা হচ্ছে চার এবং শুভ রং হচ্ছে সাদা। আজকে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং ভোলে বাবার উপাসনা করবেন। যতবার মন চায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, তাহলে যথেষ্ট ভালো দিন কাটবে এই রবিবার। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, তবে ভালো জিনিস হচ্ছে যে ভাগ্যের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে। কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতির যোগ রয়েছে, কিন্তু যদি কাজ প্ল্যান মাফিক হয় তাহলেই। মাথা গরম করা চলবে না, টাকা পয়সা কাউকে ধার দেওয়া চলবে না আজকের দিনে, এবং কারো কথা মতন কোথাও বিনিয়োগ করাও যাবে না আজকের দিনে। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাওয়া দাওয়া সময় মতো করতে হবে, না তো ক্লান্তির ছাপ থাকবে। বিবাহিত জীবন যথেষ্ট ভালো থাকবে। শুভ সংখ্যা হচ্ছে বৃশ্চিক রাশির দুই, শুভ রং হচ্ছে লাল। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, সূর্যদেবের বিশেষ উপাসনা করবেন, হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো অবশ্যই পাঠ করবেন। তবে এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বলবো রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে চন্দ্রমার নক্ষত্রে, আর চন্দ্রমা অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি মীন রাশিতে। ছুটির দিন যথেষ্ট ভালো দিন ধনুরাশির ক্ষেত্রে। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হবে। কোনো কিছুর একটা নতুন বিনিয়োগ করার সুযোগ বা প্রস্তাব আসবে, যোগাযোগ হবে। তবে আজকে কোনো রকমভাবে বিনিয়োগ নয়। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া অন্তত সময় মতো করতে হবে। বিবাহিত জীবন মোটের উপর ভালো থাকছে, তবে নিজেদের কথাবার্তা যদি এগিয়ে রাখার চেষ্টা করা হয় তাহলে আবার মনোমালিন্য হবে। আজকের জন্য শুভ সংখ্যা নয়, শুভ রং হচ্ছে লাল। আজকের দিনে অবশ্যই সূর্যদেবের উপাসনা করবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। তবে এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করা উচিত।